Bangla cinema Raghu ডাকাতের প্রমোশনে রায়গঞ্জে এলেন সুপারস্টার মেগাস্টার দেব। রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের মাঠে মেগা ইভেন্টে যোগ দিলেন দেবসহ রঘু ডাকাত সিনেমার সমস্ত অভিনেতা অভিনেত্রীরা।
ভাবে দেখেছেন, রোমান্টিক ভাবে তো তাকে দেখেইছেন, কিন্তু আমি যদি বলি হর্স রাইডিং করেছে, ফাইট করেছে তিনি এই মুভিতে। বাট
আছো? দারুণ তো। পুজোর তো আর কটা দিন বাকি। রঘু ডাকাত কবে রিলিজ করছে? সব সিনেমা একবার, রঘু ডাকাত বারবার। সবাই মিলে হলে এসে দেখো ছবিটা।
এখন কি আমরা দেখবো? দেখবো? Okay, can you play the teaser please?
করে ডেকে অফিসে সুযোগ দেয়, তারপরে এত বড় প্রজেক্ট রঘু ডাকাত, এরকম একটা কাজে এই দেব আমাকে কাছে ছেড়ে দিলাম। তোমরা ছবিটা দেখো, জানাও কেমন লাগলো। আর দেবদা, thank you so much, thank you so much. ও আরেকবার তোমার Raghu Dakat, thank you.
Thank you so much, thank you so much. এবার আমি খুব ইম্পর্টেন্ট একটা কথা আপনাদেরকে বলবো, কিন্তু আপনাদেরকে সেটার উত্তর দিতে হবে। ওদের ঈশান, নীলেন ঈশান, জোরে হাততালি প্লিজ ফর দেম।
তো একটু গান হবে নাকি? আর যখন বল আবার।
একটা কথা বলি দেবদা, তুমি একটা জিনিস জানো না, আমি আজকে নীলদার সাথে কালকে রাত্রেবেলা বসে we made something for you, তোমার ট্রিবিউট দিতে চাই।
হ্যাঁ, আজকে একটা তোমাদের দেব, সেটা নিয়ে আমরা একটা রাত্রির বিষয়টা তৈরি করেছি। চল ঈশান, সবাই মিলে হবে নাকি?
বাট সবাই মিলে হবে।
হ্যাঁ,
এদিকে বাঁ দিক থেকে ডান দিক থেকে একটা ছেলে একটা মেয়ে আসুন, ছেলে একজন মেয়ে আসুন প্লিজ।
হ্যাঁ আরে এক
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.